প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। রেশনের বদলে টাকা দিচ্ছে সরকার, চালু হচ্ছে নতুন নিয়ম। কারা পাবেন, কবে থেকে পাবেন? নতুন রূপে কলকাতায় ফিরছে ট্রাম, এবার চলবে দুটি ইঞ্জিনের ট্রাম। নিয়ন্ত্রণ হারিয়ে লরিকে ধাক্কা, দুর্ঘটনার কবলে অনুব্রতর কনভয়, কেষ্ট কেমন আছেন? কতদিন দেখিনি তোমায়, মোদিকে জড়িয়ে ধরে বললেন ট্রাম্প, উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী। দেখুন ভিডিও। বিশ্বভারতীতে এবারও বসন্ত উৎসব খোলামেলা নয়। ধুনুসে ঠান্ডা করার চাবিকাঠি মোদিকে ট্রাম্প দিতেই ঘুরে গেল খেলা। জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ চান ওপারের উপদেষ্টা। ফের বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বিএসএফ। বড় খবর, দিল্লির সিএম নিয়ে বড় আপডেট। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষের আমাদের ক্ষমা করবে না, হুঙ্কার ইউনূসের। মার্চ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে 1800 টাকা ঢুকবে, জানুন কি বলা হলো রাজ্য বাজেটে।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রেশনের বদলে টাকা দিচ্ছে সরকার, চালু হচ্ছে নতুন নিয়ম। কারা পাবেন, কবে থেকে পাবেন? দেশ জুড়ে রেশন ব্যবস্থা নিয়ে বড় পরিবর্তন আনতে পারে কেন্দ্র সরকার। এবার রেশন সামগ্রীর বদলে নগদ টাকা দেওয়ার পরিকল্পনা চলছে। নীতি আয়োগের সাম্প্রতিক বৈঠকে এই বিষয়টি আলোচনায় এসেছে, যেখানে প্রশ্ন তোলা হয়েছে, রেশন বন্ধ করে টাকা দিলে সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন। সরকার এখনও এই নিয়ে স্পষ্ট কিছু জানায়নি। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মতো প্রকল্পে নগদ হস্তান্তর বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এতে ভুয়া উপভোক্তা কমবে এবং সরকারি ব্যয় হ্রাস হবে। কিন্তু এতে সাধারণ মানুষের সুবিধা হবে নাকি আরও সমস্যা বাড়বে, তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। নতুন রূপে কলকাতায় ফিরছে ট্রাম, এবার চলবে দুটি ইঞ্জিনের ট্রাম। নতুন রূপে কলকাতায় ফিরছে ট্রাম। জানা গিয়েছে, একটি বগি দুটি ইঞ্জিন থাকবে। এবার থেকে জয় রাইড হিসেবে ট্রাম ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসপ্ল্যানেড থেকে ময়দান হয়ে ভিক্টোরিয়া পর্যন্ত চালানোর ভাবনা নেওয়া হয়েছে এই ট্রামকে। নোনাপুকুর ট্রাম ডিপোতে তৈরি করা হচ্ছে এই ট্রামটি। একটি বগি ও দুটি ইঞ্জিন থাকার কারণে ঘোরানোর কোনো অসুবিধা হবে না বলেই জানা গিয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে লরিকে ধাক্কা, দুর্ঘটনার কবলে অনুব্রতর কনভয়, কেষ্ট কেমন আছেন? বীরভূমের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের কনভয় ভয়াবহ দুর্ঘটনার কবলে। বুধবার মোহাম্মদ বাজারে জাতীয় সড়কে তার কনভয়ের একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে লরিকে ধাক্কা মারে। সংঘর্ষে সামান্য আহত হয়েছেন এক মহিলা নিরাপত্তারক্ষী, তবে কেষ্টর গাড়ি অক্ষত। কিভাবে ঘটল এই দুর্ঘটনা? জামিনের পর থেকেই বীরভূমে চরম সক্রিয় অনুব্রত। একদিকে কাজল শেখের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েন, অন্যদিকে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের শক্তি বাড়ানোর চেষ্টা, তার মাঝেই এমন বিপত্তি। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কেষ্টর রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কতদিন দেখিনি তোমায়, মোদীকে জড়িয়ে ধরে বললেন ট্রাম্প, উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী। দেখুন ভিডিও। হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানালেন মার্কিন president Donald Trump. West Wing লবিতে আলিঙ্গন করে ট্রাম্প বলেন, আমরা তোমাকে খুব মিস করেছি। এই ঐতিহাসিক মুহূর্তের ছবি শেয়ার করে হোয়াইট হাউসের deputy chief of staff Dan Scavino লিখেছেন, ভারত মার্কিন বন্ধুত্ব আরও শক্তিশালী হচ্ছে। মোদীর সফরের আগে থেকেই হোয়াইট হাউসে ভারতীয় পতাকা ওড়ানো হচ্ছিল, যা দুই দেশের সম্পর্কের গুরুত্ব বোঝায়। সফরে মোদী টেসলা সিইও ইলন মাস্ক সহ শীর্ষ মার্কিন ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠক করেন। কি আলোচনা হলো, কি সিদ্ধান্ত নিলেন দুই নেতা, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। বিশ্বভারতীতে এবারও বসন্ত উৎসব খোলা মেলা নয়। এবছরও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে খোলামেলা বসন্ত উৎসব পালিত হবে না। গত বছরের মতো এবারও বিশ্বভারতীর শিক্ষক এবং শিক্ষার্থীরা নিজেদের মধ্যে ওই উৎসব পালন করবেন। শুক্রবার দীর্ঘ বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানালেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগের মতো বসন্ত উৎসবের আয়োজন এই নিয়ে 6 বছর বন্ধ রাখল বিশ্বভারতী। ঐতিহ্যবাহী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে শেষবার খোলামেলাভাবে বসন্ত উৎসব পালিত হয়েছিল 2019 সালে। ইউনূসের ঠান্ডা করার চাবিকাঠি মোদীকে ট্রাম্প দিতেই ঘুরে গেল খেলা। জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ চান ওপারের উপদেষ্টা। আগামী 16ই ফেব্রুয়ারি ওমানে মুখোমুখি হতে চলেছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন। ইন্ডিয়ান ওশেন কনফারেন্সের ফাঁকে এই বৈঠক বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বিশেষ গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, সীমান্ত ইস্যু, কাঁটাতারের বিরোধ, রাজনৈতিক টানাপোড়েন সহ বিভিন্ন বিষয় উঠে আসতে পারে আলোচনায়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের উপর আস্থা রেখেছেন, যা আলোচনার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। ভারতীয় বিদেশ সচিবের সাম্প্রতিক ঢাকা সফরের পরও সম্পর্কের শীতলতা কাটেনি, তাই এই বৈঠক ভবিষ্যতের জন্য বড় প্রভাব ফেলতে পারে। এই গুরুত্বপূর্ণ বৈঠকের ফলাফলের দিকে নজর থাকবে পুরো উপমহাদেশের। ফের বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বিএসএফ। কোচবিহারে ফের বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বিএসএফ। তাদের ছোড়া ইটের ঘায় দুজন জওয়ান আক্রান্ত হয়েছেন বলে খবর। জানা গিয়েছে, আজ সকালে কোচবিহারের গীতালদহে এই ঘটনাটি ঘটে। ঘটনার পর এলাকা জুড়ে উত্তেজনা সৃষ্টি হয়। তারপর কিছু ভারতীয় সীমান্তের ধারে জড়ো হয়ে যান। তৈরি হয় বাদানুবাদের পরিস্থিতি। যদিও এখন উত্তেজনা নিয়ন্ত্রণে রয়েছে।
বড় খবর, দিল্লির সিএম নিয়ে বড় আপডেট। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য আগামী দুদিনের মধ্যে একজন পর্যবেক্ষক নিয়োগ করবে বিজেপি। এই পর্যবেক্ষকরা সব দলীয় বিধায়কদের মতামত নেবেন এবং হাইকমান্ডের কাছে রিপোর্ট জমা দেবেন বলে খবর পাওয়া যাচ্ছে। আগামী 17 বা 18ই ফেব্রুয়ারি বিজেপির পরিষদীয় দলের বৈঠক হবে। সেখানেই নতুন সিএম এর নাম ঘোষণা হতে পারে বলে খবর। দিল্লির নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান 19শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে পারে। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, হুঙ্কার ইউনুসের। ডক্টর মুহাম্মদ ইউনুস জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করা হবে। জাতিসংঘের তদন্তে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর তথ্য। আওয়ামী লীগ সরকার 1400 মানুষ হত্যা করেছে, যার মধ্যে 13% শিশু। ইউনুস বলেছেন, মানুষ আমাদের ক্ষমা করবে না যদি আমরা অপরাধীদের বিচার না করি। ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। আরব আমিরাতের প্রেসিডেন্টও বাংলাদেশিদের মুক্তি দিয়েছেন ইউনুসের অনুরোধে। কি হবে এবার? হাসিনাকে কি সত্যি ফিরিয়ে আনা সম্ভব? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। মার্চ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে 1800 টাকা ঢুকবে, জানুন কি বলা হলো রাজ্য বাজেটে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বড় সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে। পশ্চিমবঙ্গের কোটি কোটি মহিলার জন্য দারুণ খবর। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর পরিকল্পনা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মার্চ মাস থেকেই বাড়তি ভাতা কার্যকর হতে পারে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলারা 1200 টাকা পান। তবে সূত্র বলছে, ভাতা 1800 টাকা পর্যন্ত বাড়তে পারে। যদিও বাজেটে এই ঘোষণা হয়নি, তবে 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার ইতিমধ্যেই 2 কোটির বেশি মহিলাকে উপকৃত করেছে। এই সিদ্ধান্ত কার্যকর হলে রাজ্যের লক্ষাধিক মহিলা আরও সুবিধা পাবেন। তাহলে কি ভোটের আগে বিরাট ঘোষণা আসছে? আপডেট জানতে চোখ রাখুন।